খোকসা পৌরসভায় ভিজিএফ এর চাউল বিতরণ। কুষ্টিয়ার খোকসা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ঈদুল আযহা উপলক্ষে ভিজিএফ এর চাউল বিতরণ শুরু করা হয়েছে। মঙ্গলবার সাতাশে মে সকাল দশ ঘটিকার সময় খোকসা পৌর কার্যালয়ে পৌরসভার প্রায় পনেরোশো চল্লিশটি পরিবারের মধ্যে দশ কেজি করে চাউল তুলে দেওয়া হয়। খোকসা পৌরসভার নয়টি ওয়ার্ডের দুস্থ পরিবার এই ভিজিএফ সুবিধা পাবে। খোকসা পৌরসভা ঈদুল আযহা উপলক্ষে ভিজিএফ চাউল বিতরণ কার্যক্রম পরিচালনা করেন খোকসা পৌর প্রশাসক ও সহকারী কমিশনার (ভূমি) রেশমা খাতুন। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবা কর্মকর্তা জহুরুল ইসলাম, সহকারী প্রকৌশলী সুজন আলী, উপ সহকারী প্রকৌশলী মামুনুর রশিদ, স্টোর কিপার জসিম উদ্দিন, অফিস সহকারী আশরাফুল আলম টিটু প্রমুখ। S A news, Khoksa, Kushtia.